আমি ডাক্তার সুজিত কুমার ভৌমিক। আজকে কথা বলবো খাবার নিয়ে। আজকের পাইলস রোগীদের কি খাবার খাওয়া যাবে, কি খাবার যাবে না, এই বিষয়টি নিয়ে আলোচনা হবে। তো পাইলসের রোগীরা যে সমস্ত খাবার খাবেন, পাইলস সাধারণত কনস্টিপেশন থেকে হয়। দীর্ঘদিন যদি পায়খানা টাইট হয়, সেক্ষেত্রে মানে টাইট পায়খানা থেকেই মূলত মলদ্বারের টিস্যুগুলো সমস্যা হয়, তো সেখান থেকেই আসলে পাইলসের উৎপত্তি। তো আমাদের যেটা করণীয়, খাদ্যাভ্যাসটা যেন এরকম হয় যে খাবারগুলো আমাদের পায়খানা স্বাভাবিক করে। তো সেই চিন্তা থেকেই আমরা খাবারের পরামর্শটা আজকে দেব। পাইলসের রোগীদের নির্ধারিত খাবার নাম্বার 1, আঁশযুক্ত খাবার। আঁশযুক্ত খাবারের মধ্যে গাজর, টমেটো, শসা, বিভিন্ন ধরনের শাক, এছাড়াও যে ফলগুলো আছে, কমলা, তারপর আপেল, যে খাবারগুলো আঁশযুক্ত, যে ফলমূলগুলো আঁশযুক্ত, সেগুলো কিন্তু খেতে হবে। 2 নম্বর, প্রচুর পানি খেতে হবে। সারাদিনে কমপক্ষে 12 থেকে 14 গ্লাস পানি খেতে হবে। পানি আমাদের হাইড্রেট রাখে, পানি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে কর্মক্ষম রাখে, কাজেই পানি খেতে হবে। 3 নম্বর, প্রোবায়োটিক। প্রোবায়োটিকের মধ্যে সাধারণত শসা এবং টক দই পড়ে। আমরা দুগ্ধজাত খাবার নিষেধ করব, কিন্তু যেহেতু টক দইয়ের গঠন আলাদা, আমরা টক দই খাবো। প্রাকৃতিক মশলা যেমন মেথি, আদা, হলুদ, এগুলো খেলেও কিন্তু আমাদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য থাকার কারণে এই খাবারগুলো কিন্তু আমাদের হেল্পফুল হবে। গ্র্যানুলাযুক্ত খাবার, তার মধ্যে কাঁচা ছোলা, মেথি, এগুলো অন্যতম। পটাশিয়ামযুক্ত খাবার, পাকা কলা, ড্রাগন, বিটরুট, এগুলো আমরা যত্ন সহকারে খাবো। পাইলসের রোগীরা যে সমস্ত খাবার খাবেন না, তেলযুক্ত খাবার খাবেন না, মানে তেল মেজর খাবার খাওয়া যাবে না। বিভিন্ন ধরনের ভাজা পোড়া, পুরি, পরোটা, মোগলাই, সামোসা, সিঙ্গারা, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, বিভিন্ন ধরনের বেকারি প্রোডাক্ট, তেলযুক্ত বিস্কুট, ঘিয়ে ভাজা বিস্কুট, চানাচুর, কেক, এ ধরনের বিভিন্ন বেকারি প্রোডাক্ট যেগুলো, সেগুলো খাওয়া যাবে না।
এছাড়াও জিলাপির মতো যে ময়দাজাত খাবারগুলো আছে যেগুলো তেলে ভেজে তৈরি করতে হয় সেগুলোও আমরা খাবো না। বিভিন্ন ধরনের ফাস্ট ফুড, বার্গার, সামোসা, সিঙ্গারা, পিৎজা, এই সমস্ত খাবারগুলোও খাওয়া যাবে না। ক্যাফেইনযুক্ত খাবার, চা, কফি বা এই টাইপের মার্জারিনযুক্ত যে খাবারগুলো আছে, যে পানীয়গুলো আছে সেগুলো আমরা খাবো না। স্ট্রং মশলা সাপোর্টেড মশলা মেজর যে খাবারগুলো, যেমন কাচ্চি বিরিয়ানি, বিরিয়ানি, বিভিন্ন ধরনের কষানো গোস্ত, মাছ কষানো, ডিম কষানো, এই খাবারগুলো যেন আমরা না খাই। সর্বশেষ পরামর্শ হলো ওয়েলি, ফ্যাটি, ক্রিস্পি যে সমস্ত খাবার অনেক তৈলাক্ত, যে সমস্ত খাবার শুকনা, এই খাবারগুলো আমরা খাবো না। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে আলোচনা হলো, যে খাবারগুলো আমরা খাওয়ার কথা বললাম এবং যে খাবারগুলো নিষেধ করলাম, এইগুলো যদি আমরা প্র্যাকটিস করি তাহলে অবশ্যই আমরা পাইলস রোগ থেকে মুক্তি পাব। প্রয়োজনে ডাক্তারের সহযোগিতা নেব এবং সঠিক নিয়মে ঔষধ খাবো। তো আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো টপিকস নিয়ে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।